রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে 11:30। সেদিন লাস্ট ব্লগে বলেছিলাম যে মা এসেছে ঘরে, তো মা তো এক আইটেম দিয়ে খেতে পারে না, মাকে তিন চারটা আইটেম প্রতিদিন বানিয়ে দিতে হয়, নিরামিষ খায় তো খেতে পারে না। আমরা তো এক তরকারি দিয়েও কোনো কোনো সময় টাইম না থাকলে এক তরকারি ডাল ভাত দিয়েও খেয়ে নিই, কিন্তু মা পারে না, মার জন্য বানাতেই হয়। তো আজকে সেটাই শেয়ার করবো। আজকের রেসিপিতে কি কি আছে, লাঞ্চে কি কি বানাচ্ছি নিরামিষ আইটেম মার জন্য, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখতে থাকবেন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। ভালো লাগলে like, comment, share, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কেমন? তাহলে দেখতে থাকুন। রেসিপিতে আছে মুগ ডাল, শিম আর এখানে লাউ দিয়ে মুগ ডাল করব। এখানে মোচা বা থুর, অনেকে মোচা বলে, অনেকে থুর বলে, কলা গাছের যে ভিতর থেকে বেরোয় সাদা অংশটা, সেটা বানাবো শস্য বাটা দিয়ে। আর এখানে হবে লাউ, মুগ ডাল দিয়ে লাউ হবে। আর এখানে ফুলকপির ডাঁটাগুলো কেটে রেখেছে, এটা চচ্চড়ি হবে। আর এতগুলো রান্না করার পর যদি সময় পাই তাহলে ফুলকপি আলুর ঝোল বানাবো, কারণ আমার ছেলে দুটো আবার এগুলো কিছুই খাবে না, এখানের মধ্যে একটা কিছুও ধরবে না। তার জন্য যদি সময় পাই বানাবো, আর না হলে ওদেরকে পাঁপড় ভেজে দিয়ে দেবো, ডাল দিয়ে পাঁপড় দিয়ে ওরা খেয়ে নেবে। প্রথমে কলার থোরটাকে হলুদ ও নুন দিয়ে সিদ্ধ করে নেব। এখানে লাউয়ে দেওয়ার জন্য বাদামটাকে প্রথমে ভেজে নিচ্ছি। এখন লাউটা সম্বার দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর আমি লাউটা দিয়ে দেবো। সম্বাসটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন লাউ দিয়ে দিচ্ছি। লাউটা দেওয়ার পর এখানে ডাল দিয়ে দিয়েছি, মুগের ডাল, কাঁচা মুগের ডালই দিয়েছি, কারণ ভেজে খেলে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য কাঁচা ডালই দিয়েছি আর লঙ্কা দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখবো।
কলার মোচাটা সদ্য হয়ে গেছে, এখন এখানে জল ঝরিয়ে রেখেছি, ঠান্ডা হলে ভালো করে চটকিয়ে নেব। আর এটা নামিয়ে কুকারে আবারও আমি ফুলকপির ডাঁটাগুলো সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আমার শাশুড়ি মার দাঁত নেই তো, তার জন্য এরকমভাবে বানাতে হয় সিটি মেরে, না হলে ভালো করে চিবিয়ে খেতে পারে না। তার জন্য ভালো করে সবগুলোই সিটি মারিয়ে তারপর বানাচ্ছি। আর এদিকে লাউটা আমার হচ্ছে। এখন বাদামগুলো দিয়ে দিচ্ছি। এখন এটা হালকা ঠান্ডা হয়েছে, এখন এটাকে ভালো করে চটকিয়ে নেব। এখানে থোরটা ভালো করে চটকানো হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে জলটাকে নিগড়ে নেব, চেপে চেপে এটার মধ্যে যত জল আছে বের করে তারপর রাখবো। এর থেকে অনেকগুলো জল বেরিয়েছে, দেখে নিন। দিচ্ছি সামান্য আদা, দিয়ে দেবো জিরে গুঁড়ো আর দেবো ধনে গুঁড়ো। এখানে আমার লাউটা ভালো করে হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এখানে ডালটা দিয়ে দিয়েছি, ডাল সবজি সব একসাথে দিয়ে সিটি মারিয়ে নিচ্ছি। এখানে আমার মোচাটাও হয়ে গেছে, লাউ হয়ে গেছে। তারপর এখন আমার চচ্চড়ি হচ্ছে। চচ্চড়িতে কিচ্ছু দিইনি, শুধু মেথি সম্বার, শুকনো লঙ্কা, তেজপাতা সম্বার দিয়ে নুন হলুদ দিয়েছি, ব্যাস এই দিয়ে হয়ে যাবে। আর বাগানে গিয়ে দেখবো ধনে পাতা আছে কি, থাকলে দেবো, না থাকলে দেবো না। আর কি জানি ওখানে ডাল সিদ্ধ, আর এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে লেবু পাতা দিব, লেবু পাতা দিলে আমার ছেলে খুব ভালোবাসে খেতে, লেবুর গন্ধে। ভেজ ডালটা সম্বাস দিয়ে দিলাম। এখন দিয়ে দিব গন্ধরাজ লেবুর পাতা, দিলে একটা গন্ধ করে সেন্ট থাকে, সেটা আমার ছেলে খুব ভালোবাসে খেতে।
তাহলে একবার দেখে নিন লাঞ্চে আজকে কি কি বানিয়েছিলাম। আর বিকাল দিকে একটু গেছিলাম আমাদের ঠাকুরের মন্দিরে, একটু আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। জয়গুরু। আজকে তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কেমন? আর তাহলে রাধে রাধে, বাই। আরেকটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সামনে আসব।